নমস্কার বন্ধুরা, Moni er kitchen সবাইকে স্বাগত। এই যে সবার প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছুলে নিয়েছি, আর এই যে খানিকটা এই যে পাঁচশো গ্রাম মতো ময়দা মেখে নিয়েছি, আর এখানে তিনশো গ্রাম মতো কড়াইশুঁটি আছে। এই ময়দাগুলোকে ভালো করে মেখে নিয়ে এই যে ময়দার গোলা করে নিচ্ছি। আর এই কড়াইশুঁটিগুলোকে ছুলে নিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। নিয়ে এই যে কড়াইতে শুকনো শুকনো করে নুন হলুদ দিয়ে আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ভা মানে শুকনো ভেজে গ্রাইন্ড করে এর মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর কড়াইশুঁটির জলটাকে পুরো কড়াইতে শুকিয়ে নিয়ে এই যে ওই মশলাগুলো দিয়েছি, আর একটু হিং দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি। আর যদি কেউ ঝাল খায় তো ঝাল দিতে পারে। এই যে কড়াইশুঁটির ইয়ে বানিয়ে নিয়েছি, বানিয়ে যে ময়দার মধ্যে পুর করে দিলাম। পুর করে দিয়ে এই যে গোল গোল করে এবার এই তেল দিয়ে এটাকে ভালো করে বেলে বেলে নেবো, লুচির সাইজের বেলে নেবো। লুচির মতো করে বেলে নিচ্ছি কড়াইশুঁটিগুলোকে, এই কচুরিগুলোকে, কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি এমনি শুধুও খাওয়া যাবে, একটু লঙ্কার আচার দিয়েও খাওয়া যাবে। আবার শীতকালে ছোট ছোট গুঁড়ি আলুর দম দিয়ে, ধনে পাতা দিয়ে গুঁড়ি আলুর দম দিয়ে দম করেও খাওয়া যায়, খুব টেস্টি লাগে। এই যে সবার প্রথমে এই যে কড়াইশুঁটিগুলো পুর ভরে, কড়াইশুঁটির পুরগুলো ভরে নিচ্ছি, তেল দিয়ে বেলে নিচ্ছি। একটা একটা করে অনেকগুলো করে বেলে নেবো একসাথে। এই যে কড়াইটা গরম করতে দিয়েছি, তেল তেল বেশ খানিকটা তেল দিলাম। এই যে তিনশো গ্রাম মতো তেল, তিনশো এমএল মতো তেল দিয়েছি। এই যে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে কড়াই এই কচুরিগুলো যে বেলা ছিল এই একটা একটা করে গরম, খুব গরম তেলে ছাড়তে হবে, তাহলে ভালো করে ফুলবে কড়াইশুঁটি এই কচুরিগুলো। এই যে আস্তে আস্তে ফুলছে। এইভাবে প্রত্যেকটা কচুরি পরপর ভেজে নেবো। ভেজে নিয়ে এই যে কড়াইশুঁটির কচুরি শীতকালের জন্য অপূর্ব লাগে খেতে। ধনে পাতা কাঁচা লঙ্কা চাটনি দিয়ে খাওয়া যায়, কিংবা গুঁড়ি গুঁড়ি আলুর দম দিয়ে খাওয়া যায়। আমি গুঁড়ি আলুর দম দিয়ে খাওয়ার মতো খাওয়ার জন্যই বানিয়েছি।
ময়দাটা অনেক আগে মেখে রাখলে বেশি ভালো হয়। আমার ময়দাটা আগে মাখা ছিল না, ময়দাটা আগে ভালো মেখে তিন চার ঘন্টা রেখে দিলে ভালো হয় কচুরিগুলো। এই যে সবার প্রথমে কড়াইশুঁটিটাকে এই যে তেলে শুকনো করে ভেজে নিয়েছিলাম, সেটা সবার শেষে দেখালাম। কড়াইশুঁটি ভেজে এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আর এই যে একটু মিষ্টি নুন সব দিয়ে শুকনো শুকনো করে নিয়েছি। কড়াইশুঁটিগুলো জলটা শুকিয়ে নিয়েছি, তারপরে সেটা ওই ময়দার পুরের মধ্যে ভরে ভরে কচুরি বানিয়েছি। এই যে এই যে পুরটা সবার শেষে দেখালাম, এই পুরটাই হচ্ছে মেন কচুরির, এই জন্য এই পুরটাকে বানিয়ে সবার শেষে দেখালাম। খুব স্বাদের হবে কচুরি, ভালো লাগলে এই যে এই যে আলুর দম দিয়ে এরমভাবে বানাবেন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, এই যে দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।